আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছেন অবশ্যই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা জানবো যারা AdvanceSpire Technology Limited এই প্রতিষ্ঠানের সাথে নতুন যুক্ত হয়েছেন, আপনাদের প্রথমত কাজ কি, কিভাবে কাজটা শুরু করতে পারেন, পাশাপাশি কিভাবে ইনকামটা দ্রুত করতে পারেন, এবং সেই সাথে আমরা জানবো অ্যাডভান্সে কী কী প্রজেক্ট আছে, কী কী অপশন আছে, কোন অপশনটার কী কাজ, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আমরা জানবো। তাই সকলকে আহ্বান করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করার জন্য। আপনি অ্যাডভান্সে যুক্ত হয়েছেন স্মার্ট আর্নিং কোর্সের মাধ্যমে, এখন থেকে কি কি পেয়েছেন? এখানে ব্যানারটা দেখতে পাচ্ছেন, স্মার্ট আর্নিং কোর্স 10 দিন welcome bonus, নিশ্চিত আয়ের স্মার্ট আয়ের নিশ্চিত গ্যারেন্টি। এখান থেকে 10 দিন welcome bonus পাবেন। পাশাপাশি 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স পাবেন, বেসিক ভিডিও এডিটিং, এআই টুলের ব্যবহার, basic YouTubing, active income, basic income, digital marketing, affiliate marketing, leadership career, leadership success diary, এই 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স পাবেন। নিচে দেখতে পাচ্ছেন দুইটা ফেসবুক, একটা হোয়াটসঅ্যাপ, একটা টেলিগ্রাম, একটা ইউটিউব চ্যানেল। এখানে ক্লিক করে আমাদের যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমগুলো আছে এখানের সাথে যুক্ত হয়ে যাবেন। Facebook group, Telegram group, WhatsApp group, YouTube চ্যানেলের সাথে আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো দেওয়া হয়, এই মাধ্যমগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন smart earning, drive pack, reseller shop, mobile research, advance academy, others যেই মাধ্যমগুলো এখানে আছে, যে প্রজেক্টগুলো আছে এখানে দেখতে পারবেন। ড্রাইভ প্যাকে যদি ক্লিক করে এখান থেকে আপনি প্রতিনিয়ত অফারগুলো পাবেন। বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল। বাংলা লিঙ্কে ক্লিক করলে আপনি দেখতে পারবেন অসাধারণ কিছু অফার, মিনিট, ইন্টারনেট, তারপরে বান্ডেলও এখান থেকে নিতে পারবেন। যাকে অফারটা দিতে চাচ্ছেন ওখান থেকে আপনার এই যে এখনই কিনুন, এখানে ক্লিক করলেই আপনার ক্যাশব্যাক হচ্ছে, এটা 300 টাকা বান্ডেল। নাম্বারটা দিয়ে যদি নিশ্চিত করুন, এখানে ক্লিক করলেই 1 থেকে 10 মিনিটের ভিতরে ওনার এখানে অফারটা চলে যাবে। সেমভাবে আপনি গ্রামীণ, রবি, এয়ারটেলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে রিসেলার শপে যদি ক্লিক করে এখানে আপনার লেখা আছে বিনা ইনভেস্টে রিসেলিং করুন, ঘরে বসে আয় করুন, অ্যাডভান্স রিসেলার শপ। তারপরে প্রোডাক্ট সার্চ করুন, আপনার যে প্রোডাক্ট ক্যাটাগরির প্রোডাক্টটা প্রয়োজন, যে প্রোডাক্টটা প্রয়োজন সার্চ অপশানে ক্লিক করলে সার্চ দিলে আপনার প্রোডাক্টটা চলে আসবে। তারপরে ফেভারিট অপশানে যদি এখানে ক্লিক করেন, আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে ফেভারিট অপশানে ক্লিক করে আপনি ফেভারিট প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তারপরে সকল ক্যাটাগরির, এখানে সকল ক্যাটাগরির প্রোডাক্ট দেখতে পারবেন। তারপরে ব্যান্ডার খুঁজুন, আপনার যে ব্যান্ডার পছন্দ হয় ব্যান্ডারে যে আপনার সার্চ দিলে ওই ব্যান্ডার এখানে পেয়ে যাবেন। নিচের দিকে আসলে এখানে আপনার অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে যদি আমি থ্রি লাইনে ক্লিক করি, এখানে অপশনগুলো কী কাজ, এখান থেকে প্রোফাইল, আপনার নাম, নাম্বার, আপনার অ্যাফিলিয়েট আইডিটা দেখতে পারবেন। ড্যাশবোর্ড এটা নিয়ে ক্লিক করলে আপনার হোম পেজে নিয়ে যাবে। তারপর ইনকাম পয়েন্টের কাজটা কি, আপনি এখানে যতগুলো টাকা ইনকাম করবেন এই টাকাগুলো এসে আপনার ইনকাম পয়েন্টে জমা হবে। আমার এখানে ছিল, আমি উইথড্র দিয়ে দিয়েছি।
তারপরে ইনকাম হিস্টোরি দেখতে পারবেন, আপনার ইনকাম হিস্টোরি কোন জায়গা থেকে কত টাকা আসলো হিস্টোরি অপশানে ক্লিক করে হিস্টোরি দেখতে পারবেন। তারপর টাকাগুলো উত্তোলন করতে পারবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে। যদি উত্তোলন অপশানে ক্লিক করি নাম্বার দিবেন, তারপরে আপনার নির্বাচন করুন বিকাশ নগদ রকেট যেটার মাধ্যমে নিতে চাচ্ছেন এটার মাধ্যমে এখন নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনার উত্তোলনের হিস্টোরি দেখতে পারবেন, কত টাকা কখন দিলেন হিস্টোরি। তারপরে ইনকাম পয়েন্ট অ্যাডভান্স পয়েন্টে নিয়ে যান, এটার মাধ্যমে আপনার অ্যাডভান্স পয়েন্টে টাকাগুলো নিতে পারবেন। এখান থেকে যদি ক্লিক করি টাকার পরিমাণ দিয়ে ওটিপি পাঠান, তারপর সেন্টার ক্লিক করলে এখানে চলে যাবে। তারপরে ইনকাম পয়েন্ট অ্যাডভান্স পয়েন্টে নেওয়ার হিস্টোরিগুলো এখানে দেখতে পারবেন। আশা করি এটার ক্লিয়ার আপনি। তারপরে অ্যাডভান্স পয়েন্ট, অ্যাডভান্স পয়েন্টটা কি, এখানে যতগুলো লেনদেন হয়, ট্রানজ্যাকশন হয়, এই টাকাটা দিয়েই হয়। যেমন ডাইপ প্যাক বিক্রি করতে গেলে, তারপরে রিসেলার আপনার ডেলিভারি চার্জ দিতে গেলে, মোবাইল রিচার্জ করতে গেলে, কোর্স অর্ডার করতে গেলে, যতগুলো লেনদেন হয় অ্যাপসের ভিতরে, এটা এখান থেকে টাকাগুলো কাটা হয়। তারপরে অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করুন, আপনি এটার মাধ্যমে এখান থেকে অ্যাডভান্স পয়েন্টে টাকা অ্যাড করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে, একেবারে সিম্পল। তারপরে অ্যাডভান্স পয়েন্ট ক্রয়ের হিস্টোরি দেখতে পারবেন, অ্যাডভান্স পয়েন্ট উত্তোলন করুন। আপনি টাকা অ্যাড করছেন ঠিক আছে, এখন যদি টাকার প্রয়োজন হয় আপনি চাইলেই টাকাটা আবার উত্তোলন করতে পারবেন। তাই অ্যাডভান্স পয়েন্ট উত্তোলন হিস্টোরি দেখতে পারবেন, অ্যাডভান্স পয়েন্ট ট্রানজ্যাকশন হিস্টোরি, কত টাকায় কত টাকা কোন জায়গায় হিস্টোরি এখানে ট্রানজ্যাকশন হয়েছে এগুলো দেখতে পারবেন। আশা করি এই অপশনটার বিষয় ক্লিয়ার। তারপরে পেমেন্ট মেথড যুক্ত করুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আগে আপনি এখানে কোন মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন অর্থাৎ উত্তোলনটা করতে চাচ্ছেন, এখানে আপনার যুক্ত করতে হবে, সেভ করতে হবে নাম্বারটা। বিকাশ নগদ রকেট, এটা একটা সিকিউরিটি সিস্টেম। আপনার আইডি যদি হ্যাকও হয়ে যায় আপনার টাকা কেউ নিতে পারবে না, কারণ এখানে যে নাম্বারটা সেভ করা থাকবে ওই নাম্বারে উধরে যাবে, অন্য কোনো নাম্বারে উধরে যাবে না। তো এখানে এডিট অপশানে ক্লিক করে আপনি এটা সেভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে অপশনটা হচ্ছে আপনার ডাইভ অফার হিস্টোরি। আপনার ডাইভ অফারের ক্ষেত্রে যে যতগুলো লেনদেন হয় হিস্টোরিগুলো এখানে দেখতে পারবেন। তারপরেরটা হচ্ছে আপনি যদি যাই, এটা তো রিসেলারের ক্ষেত্রে ট্র্যাকিং লিঙ্ক, তারপরে নাম, মোবাইল, হ্যাঁ, মোট ইনকাম, কমিশন, ডেলিভারি চার্জ, অর্থাৎ লেনদেন। রিসেলিংয়ের ক্ষেত্রে যতগুলো হিস্টোরি আছে।